তো hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya. আর ভেরি গুড মর্নিং। আমি খুব সকাল সকাল উঠে পড়েছি আজকে, কারণ আমাদের বাগানে লিচু ভাঙা হচ্ছে। ঠিক আছে, যে লিচুগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম লিচু বাগানটা, সেই বাগানটারই আজকে ভিডিও হবে মেনলি। কারণ এখানে এসে দেখছিলাম কি বাবা সকালে ফোন করে বললো যে আজকে ইয়ে হবে, তোমার লিচু ভাঙা হবে, চলে এসো। ঠিক আছে চলো, লিচু ভাঙা লিচু ভাঙা হচ্ছে। তাই কেমনভাবে লিচু ভাঙছে আর লিচু কীভাবে গোছানো হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাবাকে জিজ্ঞাসা করবো কীরকম কীরকম কী বাজারে দাম যাচ্ছে আর কত করে বোঝা চলছে অলরেডি, আর একটা বোঝাতে কত পুরো মাল থাকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে কী লিচু পাড়া হচ্ছে আর কীভাবে লিচু বাঁধা হচ্ছে। চলো দেখতে থাকো। এখানে লিচু বাঁধা চলছে অলরেডি। আর লিচু গাছে কীভাবে বাঁধছে দেখো, প্রতিটা আলাদা করে চুনতে হয়, চুনে বাঁধছে।
কটা কটা করে বাঁধছো বাবা?
বাইশ, বাইশ, তেইশ, একান্ন, বাহান্ন, পঞ্চাশ।
ও, এবার কি বলে, তুই বাজারে এখন যাচ্ছ, গিয়ে কীরকম কি দাম পাচ্ছ এখন?
এখন দাম হচ্ছে একশো টাকা বান্ডিল, চার হাজার টাকা বোঝা, আটত্রিশশো টাকা বোঝা, সাঁত্রিশশো টাকা বোঝা, বোঝা হিসেবে দাম।
আচ্ছা, তো একটা বোঝাতে কত করে মাল থাকছে?
যে একটা করে বোঝাতে চল্লিশ বান্ডিল মাল থাকে, আমরা চল্লিশ বান্ডিল বলি।
আচ্ছা, হ্যাঁ,
আর ওরা মাল দু একটা করে ছড়ে বাদ দেওয়ার পরে অনেক চাষি বেশি দেয় না, আমরা দু একটা করে বেশি দিই ছড়ে খাবার জন্যে, দাম কমে যায়।
হুম।
আর যারা সমিতি জানালে সে বোঝা পুরো চাষি মানে এমনি দিতে হবে খরিদ্দারে, সে চাষি পয়সা পাবে না কোনো বান্ডিলে। ওই জন্যে আমরা বলি যে চল্লিশ বান্ডিল আছে, পঞ্চাশটা লিচু নেই। তারা যদি ছড়তে থাকে আমরা কি করব।
তো প্রতি অন্য অন্য বছর অনুযায়ী এবারে তো ফল সেরকম হয়নি।
একদম ফল নেই, টাকাতে দশ নেওয়া ফল হয়েছে বারুইপুরে, আর কোনো জায়গায় ফল নেই।
আচ্ছা,
বোম্বাই একদম নেই, দু চারটে গোলা লিচু হয়েছে, প্রত্যেকের গাছে হয়নি। এই নিয়ে চলছে এখন।
ও
ওই জন্যে বারুইপুরে যা লিচু হয়েছে বারুইপুরের লোক খেতে পাবে না, বাইরের লোক কী খাবে?
ঠিক।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ভিজিট করো বন্ধুরা। তো চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট টাইম।